আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে হুজুগে মাতাল আর আবেগী, সেটা আবারও প্রমাণিত হলো। আপনাদের মনে আছে যখন রোহিঙ্গারা মায়ানমার আরাকান থেকে তাড়া খেয়ে বাংলাদেশে প্রবেশ শুরু করলো, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশের রোহিঙ্গাদের আশ্রয় দিতে চায়নি। এজন্য আমি দেখেছি সেই সময় আমি ঢাকার পুরান ঢাকায় থাকতাম, পুরান ঢাকার মসজিদে মসজিদে এবং রাস্তায় আন্দোলন হয়েছিল যে শেখ হাসিনা যাতে এই রোহিঙ্গাদের বাংলাদেশের আশ্রয় দেয়, এবং মসজিদে মসজিদে যুবক সমাজ টাকা তুলছিল এই রোহিঙ্গাদেরকে সেই সময় সাহায্য করার জন্য, খাওয়া দাওয়া এইসবে সাহায্য করার জন্য। পরবর্তীতে সারা বাংলাদেশের মানুষের অর্থাৎ মুসলিম, আমরা যারা মুসলিম, আমাদের আন্দোলনের মুখে, আমাদের চাপের মুখে শেখ হাসিনা রোহিঙ্গাদের আশ্রয় দিল। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পরে Sheikh Hasina mother of humanity মানে পুরস্কারও পেল, প্রশংসায় ভাসালেন সারা বিশ্ব। এখন সেই রোহিঙ্গারা কি হয়েছে, ওই যে যিনি রোহিঙ্গা বিষয়ক মানে কাজ করতেছেন খলিলুর রহমান, উনি বলছেন যে আমাদের ঘাড়ের পরে একটা গাজা বসে আছে। বুঝতে পেরেছেন? তার মানে এখন রোহিঙ্গারা আমাদের গাজার যেমন মানে বিপদ, আমাদের জন্য আসন্ন ভবিষ্যতের উদীয়মান বিপদ হতে যাচ্ছে এই গাজার বা সরি রোহিঙ্গারা। আজ যেটা বলতে যাচ্ছিলাম, তো এই জন্য যে যখন আমরা ইমিডিয়েট দেখে পরে ইমিডিয়েট সিদ্ধান্ত নেই, আমি একজন লেখক মানুষ, এই জন্য আমি জানি একজন এক দার্শনিক বলেছে, তোমরা অল্প দিনের মেলামেশায় অল্প দিনের দেখাশোনায় কাউকে নিয়ে মন্তব্য করো না। এখন ঘটনা কি দাঁড়াইছে যে বিডা, বাংলাদেশের যে বিডা চেয়ারম্যান হয়েছে আশিক চৌধুরী, আশিক চৌধুরী বিন হারুন নাকি এরকম উনি হয়েছেন। তা দেখলাম কালকে এনসিপির তুষার বলল যে বিএনপির মধ্যে এরকম কোনো লোক আজও পর্যন্ত তৈরি করতে পেরেছে, বিএনপি রাজনীতি তৈরি করতে পারে না, বিএনপিকে নেগলেক্ট করছে। যাই হোক, সমস্যা নেই। অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবী বিখ্যাত ব্যক্তি, তার মতো দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব হয় না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাংলাদেশে ক্ষুদ্র ঋণ প্রকল্প ছাড়া তিনি যে বাংলাদেশের জন্য দৃশ্যত মানে আগে কোনো বা ভূমিকা রেখেছে এরকম আমি বিষয়টা দেখি নাই। আপনারা হয়তো বা দেখেছেন, আমার ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আমি জানি না। এখন এই আশিক চৌধুরী আশিক চৌধুরী এখন বিডা এবং তিনি প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশের সংবিধানটাকে যে বা বর্তমান সরকার এবং বর্তমান সরকারের বা পৃষ্ঠ পোষকতায় লালিত পালিত এনসিপি, এরা তো বাংলাদেশের সংবিধান বাহাত্তরের সংবিধান অর্থাৎ মুক্তিযুদ্ধের পরে যে সংবিধান রচিত হয়েছিল, যেটাকে তারা মুজিববাদের সংবিধান বলে, সেই সংবিধান মানে না, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো। কেননা বিদেশি কোনো ব্যক্তি, এই যে আশিক চৌধুরী, সে যুক্তরাজ্যের নাগরিক, সে বাংলাদেশের নাগরিক নয়। তো বিদেশি কোনো ব্যক্তি কোনোভাবেই বাংলাদেশের নাগরিক হতে পারে না, বা নাগরিক না, বাংলাদেশের প্রতিমন্ত্রী, মন্ত্রী, প্রধানমন্ত্রী এই পদমর্যাদার পদ পদ পদবিগুলো পেতে পারে না। কিন্তু উনি পেয়ে গেলেন। কিভাবে পাইলেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুগত্য করার কারণে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের শ্রদ্ধাভাজন হওয়ার কারণে সংবিধান লঙ্ঘন করে ওনাকে যে নিয়োগ দেওয়া হলো বা ওনাকে এই পদমর্যাদায় বসানো হলো, তখন সুপ্রিম কোর্ট নীরব কেন? তখন বাংলাদেশের কোনো রিট জারি হয় না কেন? এটাও কিন্তু একটা ব্যাপার। এবং আশিক চৌধুরী এসে উনি কাজ করছেন ভালো। আমরাও তো জানি যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি তো মনে করেন তেইশ চব্বিশ ঘন্টা করে কাজ করতো, তেইশ চব্বিশ ঘন্টা করেই মনে করেন এরকম হয় যে উনি মানে কাজ করতে করতে একদম মনে করে বুকে মাটি ঠেকে যেত। কিন্তু দৃশ্যত কোনো উন্নতি আপনারা দেখেছেন? আইন আইন বিভাগের ক্ষেত্রে, আইন সেক্টরের ক্ষেত্রে দেখেন নাই, প্রশাসনের ক্ষেত্রে সেদিনের বাংলাদেশের অবস্থা কী হলো? সেদিনে সিরাজগঞ্জের সাবেক এমপি মানে জামিন পেয়ে কারাগার থেকে বেরোলে বাইরে এনসিপি এবং বিএনপি এবং জামাতের লোকজন তাকে পিটায় গণধোলাই দিয়ে আবার থানায় সোপর্দ করেছে। তাহলে আইন কাকে বলে, প্রশাসন কাকে বলে, বিচার কাকে বলে? বিচার বিভাগ, বিচার বিভাগের তো কোনো সম্মানই নেই, বিচার বিভাগের কোনো মর্যাদাই নেই। তাই যদি হতো তাহলে বিচার বিভাগ যাকে জামিন দিয়ে বের করে দেয় তাকে আবার বাইরে গণধোলাই দিয়ে আবার ভেতরে বা ঢুকে, থানার ভেতরে ঢুকে আবার যারা গণধোলাই দিয়েছে তারা আবার মানে সাক্ষাৎকার দিচ্ছে। This is the reality, this is going on in our country. তাহলে এখন এইসব ঘটনা তো ঘটছে। তো এখন ঘটনা হলো একজন বিদেশি নাগরিক আশিক চৌধুরী কীভাবে বাংলাদেশের প্রতিমন্ত্রী হয়, সেটা সুস্পষ্ট সংবিধান লঙ্ঘন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো কিছু বলে না। এবং তিনি যে বিদেশালারা এদেশে এসেছে, সম্মেলনে যোগ দিয়েছে, দেখেন না রেজাল্ট কি আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দেশেই গিয়েছে, অনেক দেশই অনেক কথা বলেছে পজিটিভ। এবং আপনারা খেয়াল করবেন যে পিটার হাস, পিটার হাস এসেছেন। পিটার হাস তিনি উনি বাংলাদেশের জন্য একজন বিতর্কিত ব্যক্তি এবং আওয়ামী লীগের আমলে জানেন উনি কীভাবে মানে বিভিন্ন বিষয় নিয়ে জড়িয়ে পড়েছিলেন। সেই পিটার হাসও কিন্তু বাণিজ্য উপদেষ্টা বা বিনিয়োগ উপদেষ্টা নাকি উপদেষ্টা হিসেবে বাংলাদেশে এসেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। অর্থাৎ আমি তো সব লেজে গোবর লেজে গোবরে অবস্থা দেখছি এবং খুব বেশি বা সুখকর ভালো ভালো কিছু আমি খুব বেশি দেখছি না। এবং আমার কাছে কথা হলো যে যখন আশিক চৌধুরী বাংলাদেশে ছিল না তখন কি বাংলাদেশ অচল ছিল? বাংলাদেশ কি ভঙ্গু ছিল, পঙ্গু ছিল? বাংলাদেশ কি প্রতিবন্ধী ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আগেও ছিলেন তখন তো ব্যবসা করতেন, উনি তো বাংলাদেশেরই মানুষ, উনি তার বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হয়নি। এখানে ক্ষমতার সময় নাকি বিদেশ থেকে এসেছেন। তো বাংলাদেশের ভাগ্য আকাশে কেন মানে সেই সুখের বাতি জ্বলেনি? এখন ঘটনা হয়েছে যে আগে যারা ওয়াজি, তারেক মনোয়ার, রফিকুল ইসলাম আফসারি, যারা আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হজম করতে পারতেন না, তাদেরকে এখন ফ্যাসিলিটিস প্রোভাইড করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস পীর হয়ে গিয়েছেন। তো এগুলো এদেশের মানুষ আবেগী, এসব কথা বলে লাভ নেই। কিন্তু সংবিধান লঙ্ঘন করে একের পর এক যে কর্মকাণ্ডগুলো করছেন, মানে এগুলো বাংলাদেশের জন্য খুব বেশি সুখকর এবং কল্যাণকর হবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।